রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল ছটা। শুভ সকাল জানিয়ে সবাইকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো সকালবেলা বাসি কাজকর্মগুলো ওদিকে ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে এখন যে বাসনটা ধুতে এসলাম। প্রথমেই তো গ্যাস চুলাটা মুছে নিয়েছি, আর আগের দিন রাত্রিবেলায় খাওয়ার বাসন ছিল ওগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ঘরটা কিন্তু এখনও মোছা হয়নি, এই যে মুড়ি চালাতে হবে যেহেতু, সেই জন্যেই ঘরটা মোছা হয়নি। ঘরটা মোছার পরে আবার সেই বালি বালি হয়ে যাবে গোটা ঘরটা, যেহেতু মুড়ির মধ্যে বালি থাকে প্রচুর পরিমাণে, তো সেই কারণেই মুড়িটা চালিয়ে টিনে ভরে নেব, তারপরে গিয়ে ঘরটা মুছে নেব। আর মুড়িটা কালকে ভাজিয়ে আনা হয়েছে, টিনগুলো প্রায় সবই খালি আছে, তো ভাবলাম চালিয়ে তুলে নিই, বস্তার মধ্যে থাকলে আবার সেই মুড়িগুলো সেঁতিয়ে যাবে, তো সেই জন্যেই যে মুড়িটা চালিয়ে নিচ্ছি এখন। যেগুলো ভালো মুড়ি তো সেগুলো এই টিনের মধ্যে ভরে নিচ্ছি, আর যেগুলো ছোট্ট ছোট্ট মুড়ি চালার নিচে আছে ওগুলোকে আবার চালাতে হবে। চালিয়ে তারপরে যে ছোট্ট ড্রামটা আছে তো ওটার মধ্যে তখন ওইগুলোকে ভরে রেখে দেবো, মানে ওই বড় মুড়ির সঙ্গে মিশাই না, ওটা ছোটো মুড়ি আলাদাই থাকে। অন্যদিন মুড়িটা চালালে তখন তো বারান্দায় চালাতাম, কিন্তু এখন এই বারান্দার মধ্যে প্রচুর পরিমাণে হাওয়া দেয়, তো মুড়িটা সেঁতিয়ে যাবে, সেই কারণেই এই দুয়ারের মধ্যে চালিয়ে নিলাম। চালিয়ে নিয়ে মুড়িটাকে ঘরটা মুছে নিলাম। আর এখন এই যে সবজি কাটতে বসেছি। আজকে একটু স্নান করতে দেরি হবে, কারণ জামা কাপড় ডুবিয়ে রেখেছি, বরমশাই এদিকে জুতো আছে, জুতোটা ধুতে হবে, অনেক দিন ধরে নোংরা হয়েছে আছে, তো সেই কারণে জুতোটাকেও ডুবিয়ে রেখেছি। রেখে দিয়ে এখন এই যে সবজিগুলোকে কেটে ধুয়ে নিলাম। এদিকে জল খাওয়ারে করছি কলাই ভাজা, তো আগের দিন ফুলা কলাই আনা হয়েছিল, তো হাফটা করেছিলাম, আর আজকে হাফটা করলাম। প্রেসার কুকারের মধ্যে প্রথমে সিদ্ধ করে নিয়ে তারপরে লঙ্কা জিরে তেল দিয়ে ফোড়ন দিয়ে ওই কলাইটাকে ভেজে নিয়েছি জল খাওয়ারের জন্যে। ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এখন খাওয়া হবে না, পরে মেয়েরা আসলে খাবার, আমারও দেরি হবে খেতে। আর এখন এই যে সবজিগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, পালং শাকের সবজি করব। আর এদিকে শাকটাকেও ধোয়া কমপ্লিট করলাম। আর মেয়ের কয়েকটা জামা ছিল সেগুলোকে ধুয়ে এখন মিলে দিচ্ছি। ছাদে চলে আসলাম, রোদটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। ওর স্কুলের জামা প্যান্ট ট্যান্ট ছিল, তো সেগুলোকে যে ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে এদিকে বরের যে জুতোটা ভিজিয়ে রেখেছিলাম, জুতোটাকে এখন ধুয়ে দিচ্ছি। পুজোর সময় জুতোটা পরে গিয়েছিল, আর এখন তো প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে, তো জলটার মধ্যে একদম জলটা লাল হয়ে গেছে, এতটা পরিমাণে নোংরা। আর এই যে মোজা ছিল, মোজাটাও ধুতে হবে, দু জোড়া মোজা আছে, মোজাটাকে দিয়ে জুতোটাকে ঘষে নিচ্ছি। সার্ফের প্যাকেট এনেছি, সার্ফের প্যাকেট দিয়ে সার্ফ দিয়ে তো ওই যে জুতার মধ্যে জুতার মোজাটাকে দিয়ে তার উপরে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর সাবানটা যেহেতু আনা হয়নি, তাই রান্নাঘরের মধ্যেই সার্ফটা ছিল, তো ওটা দিয়ে ঘষলে ভালো পরিষ্কার হয়ে যাবে। এখন এই রোদটাও সুন্দর আছে, তো রোদের মধ্যে জুতোটা দিয়ে দিলে শুকনোও হয়ে যাবে। আর যেহেতু শীতকাল আসছে, তো এই বুটটা আবার পরবে, তো সেই কারণেই ভাবলাম যে জুতোটা ধুয়ে দিই। তো তারপরে ওদিকে জুতো ধোয়া কমপ্লিট করে স্নান করলাম। স্নান করে এই যে ঠাকুরকে ঠাকুর সেবা দিতে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর সেবা দিয়ে এখন সকাল দিয়ে কিছু খাইনি, তো গিয়ে খাবো।
মেয়েরা চলে আসবে প্রায় সাড়ে নটার মতো বাজে, তো ওরা চলে আসবে আবার।
সেই সকালবেলায় শরবত খেয়েছিলাম, আর কিচ্ছু খাওয়া হয়নি। এখনও বেলা দশটা বাজে, এই মুড়ি নিয়ে বসলাম, এই মুড়ি খাবো। তো সংসারের কাজ করতে করতে এটা ওটা খাওয়াই হচ্ছে না, মানে কখন খাই কখন না খাই কোনো ঠিক থাকে না। তো যাই হোক, চলো মুড়িটা খেয়ে নিই, আবার দেখা যাচ্ছে তোমার সাথে।
তারপর ওদিকে মেয়েকে জল খাবার দিলাম, মেয়ে খেয়ে নিয়েছে, ওকে স্নান করিয়ে দিলাম। আর এখন এই যে স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, ওকে জল দিলাম, জল খাওয়ার জন্যে বললাম, যেহেতু একদম স্কুলে জল খেতে চায় না, তো জল টল খাইয়ে তারপরে আমি স্কুলে পাঠাই। আর এদিকে এই যে রান্নাঘরে আসলাম, ছাদের মধ্যে রান্না বান্না করব। ডাল বসিয়েছি প্রথমে, মুসুর ডালটা বসিয়েছি, ডালটা সিদ্ধ হচ্ছে। ডাল সিদ্ধর সময় আবার টমেটো দিয়েছি, তো টমেটো আর ডাল একদিকে সিদ্ধ হচ্ছে। তারপরে নুন হলুদ দিলাম, দিয়ে যে ডালটা সিদ্ধ করে নিয়েছি। তার ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ডালটাকে ফোড়ন দিলাম, পেঁয়াজ লঙ্কা, তারপরে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে এখন এই যে কড়াইটা ধুয়ে নিয়ে মাছটা ভাজা করলাম। মাছটা ভাজা রেখেছি, যেহেতু আজকে মেয়ে বললো যে মাছ ভাজা হবে, তো সেই কারণে মাছটাকে ভাজাই রেখেছি। একদম কড়কড়া হয়ে গেছে মাছটা ভাজা। আর এদিকে করছি পালং শাকের সবজি। তো কত রকম সবজি দিয়েছি পালং শাকের সবজিতে, সব রকম দিলে খেতে ভালো লাগে। আলু, বেগুন, কচু, তারপরে বরবটি, গাজর, সব রকম সবজি দিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আর এখন এই যে জল দিয়ে দিচ্ছি। আর মেয়ে বলছিল যে আজকে পালং শাকের ডাল খাবে, মানে পালং শাক দিয়ে সব রকম সবজি দিয়ে এইভাবে আর ডাল দিয়ে যে করে ওই ডাল চচ্চড়ি আর কি, ওটা করতে বলেছিলো। যেহেতু মাছের মুড়া ছিল, তো সেই জন্যে আজকে আমি পালং শাকের ডালটা করলাম না, পালং শাকের চচ্চড়ি করব, যে মাছের মুড়ো দিয়ে সব রকম সবজি দিয়ে। আর যেহেতু সবজিটা অনেকক্ষণ আগেই সিদ্ধ হয়ে গেছে, আর এই সময় সবজিটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে যে মাছের মুড়ো দিলাম, শাকটা দিলাম, তো শাক দেওয়ার পরেও জলটা বেরিয়েছে। এখন একটু সবজিটা সিদ্ধ হবে। এই বছর শীতকালে পালং শাকটাই প্রথম আনা হয়েছে, আর পালং শাকটা এই প্রথম খাচ্ছি। এই সব রকম সবজি দিয়ে যে পালং শাকের তরকারিটা, এটা খাওয়ার থেকেই দেখো দেখতেই কত সুন্দর লাগছে, তো কী সুন্দর লাগছে দেখতে। আর সবজিটা একটু বাকি ছিল, তার মধ্যে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে যে সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। আর এখন এই যে ফোড়ন দিয়ে নিচ্ছি সবজিটা। তো ফোড়ন দিলেই আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। এখনও ভাতটা বাকি আছে, ভাতটা এদিকে বসিয়ে দেবো। সবজিটা এদিকে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভাতটা এদিকে বসিয়ে দিলাম, ভাতটা হচ্ছে। আর হাঁড়ির মধ্যে এই যে এইভাবে ছাই দিয়ে লেপে দিলাম, না হলে কালো হয়ে যাবে পুরোটা হাঁড়িটা, একদম কালি হয়ে ভর্তি হয়ে যাবে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, নিচে আসলাম। নিচে এসে মেয়ে এদিকে চলে আসছে, মানে আমার রান্নাবান্নাও কমপ্লিট হলো, আর মেয়েও এদিকে খেতে চলে আসলো টিফিনে। আর ওকে এখন এই যে ভাতটা বেড়ে দিচ্ছি।
ওকে ওদিকে ভাতটা বেড়ে দিয়েছি, দিয়ে এদিকে আমি খেতে বসে পড়লাম। আর এই যে আমার মেয়ে খেতে বসলে ওর ঠিক পেঁয়াজ লাগবে, এত পরিমাণে পেঁয়াজ খায় তো কী বলবো, ভাতে মানে গরম ভাতেও চাই আর মুড়ি খেলেও চাই, সবসময় ওর পেঁয়াজ চাই। তো মেয়েকে ওদিকে পেঁয়াজ দিলাম, আধখানা নিয়েছি আমি, অর্ধেকটা নিলাম, মেয়েকে একটু দিলাম। বড় মেয়ে প্রত্যেক দিন টিফিনে খেতে আসে, আমাদের বাড়ি থেকে যেহেতু ওর স্কুলটা সামনে, তো প্রত্যেক দিন খেতে আসে, খাওয়া দাওয়া করে চলে যায়। আর ও একদমই স্কুলের খাবার খেতে পারে না। তো আর ছোটো মেয়ে আসে সেই একদম বিকেলবেলায় সাড়ে তিনটার সময়, ওর স্কুলে যেহেতু খাওয়ায় আর ওকে ছাড়েও না স্যাররা, তো সেইখানে সেই জন্যে স্কুলেই খাওয়া দাওয়া করে। যখন সাড়ে তিনটার সময় ছুটি হয় তখনই একবারে আসে ছোটো মেয়ে। আর শনিবার রবিবার তো আমাদের সঙ্গেই খায়, আর বাকি দিনটা স্কুলেই খায়। আর বাদ বাকি দিন যখন স্কুল ছুটি থাকে তখন তো বাড়িতে থাকে, তখন খাওয়া দাওয়া করে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দুপুরের খাওয়া দাওয়া করতে করতে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থাকো।